এগুলারে বলে টাইঙ্গিয়া আমাদের এখানে।
পাট,
হ্যাঁ, এগুলো কি চেনো সাবিহা?
এগুলাই তো দেখতে আসি, আগে তো দেখি নাই।
এগুলো হইছে গিয়া টাইঙ্গিয়া, পাট খড়ি বলে।
যখন বেশি বেয়াদবি করে তখন এগুলো দিয়ে মারতে হয়।
<laughs> না, এই যে তোমার পাট আসে না, পাট, পাট হয় কিন্তু এইগুলাই, জানো?
হুম, হ্যাঁ, এই যে আঁশ তো দেখা যায়, এই যে আঁশ,
হ্যাঁ, এই যে আঁশ দেখছো, এই এগুলো পাট হয়।
সোনা সোনালি আঁশ পাট।
হুম, পাট দিয়ে তো জানেনই আপনারা সবাই কি করে।
এগুলো হচ্ছে আগুন ভালো করে জাল ধরানো যায়।
না, পাট দিয়ে না, আমাকে পাট তো বৈদেশিক মধ্যেই করে, কিন্তু এইটা দিয়ে কি করে?
ও, এইটা ট্যাঙ্গে ট্যাঙ্গে না,
এটা হলো গিয়া আহ, জাল, ওই মাটি চুলা রান্না করার সময় এটা কাজে লাগে, প্রথম আগুনটা ধরানোর জন্য। তারপরে অনেক ওই ঝাঁকা টাকা দেয়, সবজি সবজির ইয়ে করলে ঝাঁকা দেয়।
অনেক কাজে লাগে এগুলা।
তারপরে দেখা গেছে টাঙ্গিয়ার ওই যে অনেক জায়গায় বেড়া দেয়, অনেক কাজেই লাগে এটা, অনেক অনেক কাজের জিনিস এটা। এই জন্য আপনাদের আর কি পরিচয় করাই দেওয়ার জন্য একটু নিয়ে আসলাম টাঙ্গিয়া। সাবিয়াও দেখে নাই কোনো সময়, ও ফার্স্ট টাইম দেখতেছে।
আমিও পরিচয় করিয়ে দিই, যখন হাজবেন্ডে বেশি বেয়াদবি করবে এ দিয়ে মারবেন, ঠিক হইয়ে যাইবে, সোজা হইয়ে যাইবে।
<laughs> ওর কথা আবার কেউ কার্যকরী ভাবে নিয়েন না, ঠিক আছে? দুষ্টামি করছে কিন্তু। <laughs> এগুলো কোনো সময় করবেন না স্বামীর সাথে।
আমি একদমই করি না, আমি অনেক লক্ষ্মী না,
হুম হুম, ও তো কোনো সময় এগুলা করে না, এমনি আর কি বলছে।
একদমই না।
ঠিক আছে তাহলে।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।